إنه يعلم الجهر من القول.
চলেন, বিয়ের পূর্বে একজন তরুণ একজন তরুণীকে কি করা উচিত? আমার প্রথম পরামর্শ, বিয়ের পূর্বেই একজন ছেলে একজন মেয়ের মাইন্ডকে আগে বুঝবে। মাইন্ড মানে বুঝেন? মানে একজন মেয়ে কিভাবে চিন্তা করে এটা ছেলেকে অনুধাবন করতে হবে। আর মেয়েদেরকে বলবো, বিয়ের পূর্বে একটা ছেলে কিভাবে চিন্তা করে এটাকে আগে বুঝতে হবে। যে ছেলে মেয়ের চিন্তা সম্পর্কে না বুঝে আর মেয়ে ছেলের চিন্তা সম্পর্কে না বুঝে, বিয়ের পরে দাম্পত্য জীবনে অবশ্যই কলহ নেমে আসবে। কারণ অনেক সময় মেয়েরা ছেলেদের মাইন্ড বুঝে না, আবার ছেলেরা মেয়েদের মাইন্ড বুঝে না, সংসারে অশান্তি হবে। চলেন একটা ছোট্ট উদাহরণ দিই, আপনাকে বুঝাই। মেয়েদের শরীরে যে হরমোনটা তৈরি হয় সে হরমোনের নাম কি জানেন? একটা মেয়ে কেন মেয়ে হয়? মেয়েদের শরীরটা হরমোন এক্সট্রা তৈরি হয়, সেটা বলা হয় ইস্ট্রোজেন হরমোন। কি হরমোন চাচা? Oestrogen hormone. এই হরমোনের কাজ কি? মেয়েটা যখন শরীরে অতিরিক্ত ইস্ট্রোজেন হরমোন তৈরি হতে শুরু করবে, অটোমেটিকই তার কণ্ঠ নরম হয়ে যাবে, অটোমেটিক নারী নারী ভাব কণ্ঠ চলে আসবে, শরীর অটোমেটিক হাত পাখিগুলোকে নরম করে দিবে, তার শারীরিক গঠন একটা নারী সুলভ ভাবকে তৈরি করতে শুরু করে দিবে। এই ইস্ট্রোজেন হরমোন এটা নারী শরীরে যখনই আসবে তখন মেনস্ট্রুয়েশন তথা রজস্বলা রজ ঋতুস্রাব এগুলোকে তখন সূচনা করে দেয়। তখন একটা মানে ছোট্ট বাচ্চা নারী পুরুষের মধ্যে ভাগ হতে শুরু করে দেয়। কথাকে বুঝতে পারছেন? ইস্ট্রোজেন হরমোনের কারণে তাদের স্তনগুলো আস্তে আস্তে উঁচু হতে থাকে, তাদের শারীরিক গঠনে পরিষ্কারভাবে একটা পার্থক্য চলে আসে। কিন্তু পুরুষের শরীরে ইস্ট্রোজেন হরমোন সামান্য পরিমাণ উৎপন্ন হয়। পুরুষের শরীরে কি হরমোন আছে তাহলে? তাদের শরীরে সেই সময় তৈরি হয় টেস্টোস্টেরন হরমোন। এটার কাজ কি? কণ্ঠকে ভারী করে দেওয়া, পেশিকে মোটা করে দেওয়া, ঝুঁকি নিতে মানে সবসময় ঝুঁকি নিবে এমন কাজ। তখন এই পুরুষ আস্তে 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 তার গোঁফ উঠবে, তার দাড়ি উঠবে। এই যে টেস্টোস্টেরন হরমোনের কাজ। কোন হরমোনের কাজ? Testosterone hormone. Biology পড়েছো না তোমরা? জানো তো এগুলো? জানো না? তো নারী আর পুরুষ হওয়ার মূল পার্থক্য এই হরমোনের কারণ। কিসের কারণ? হরমোন যখন চেঞ্জ হয়ে যায় অটোমেটিক দুজন দুজনের মধ্যে পার্থক্য তৈরি হয়ে যায়, একে আরেকজনের ওপরে আকর্ষণ তৈরি হবে। এটা স্বাভাবিক, এটা ন্যাচারাল, এটা বায়োলজিক্যালি ডিএনএ পরীক্ষা করা করে পাওয়া গিয়েছে। তো এইখানে একজন নারী যদি একজন পুরুষকে চিনতে না পারে যে পুরুষ কিভাবে চিন্তা করে, পুরুষ কিভাবে বুঝে, এটা একজন নারীকে চিন্তা করতে হবে। চলেন আর একটা ছোট্ট উদাহরণ দিই। কি ব্যাপার রে ভাই? এই ছেলে, এই কি সমস্যা তোমার ভাই? এখানে কথা বলতে হবে তোমাকে? মামুর বাড়ি নাকি রে ভাই?
আপনাকে একটা উদাহরণ দিই, আপনি বুঝতে পারবেন। ধরেন আপনি একদিন বাড়িতে বসে আছেন, বাড়িতে বসে ল্যাপটপে কাজ করছেন, আরামসে খুশি মনে কাজ করছেন। আপনার স্ত্রী পেছন থেকে এসে আপনাকে এসে ধরেন সালাম দিয়ে এক গ্লাস দুধ দিয়েছে, আপনিও দুধ খেয়েছেন, আপনি কাজ করতে ব্যস্ত। একটু পর দেখবেন আপনার স্ত্রী খুব সুন্দর করে সেজেছে, খুব সুন্দর করে সাজার পরে আপনার কাছে এসে বারবার এদিকে যায়, ডানে যায়, বাঁয়ে যায়, কিন্তু আপনি তার দিকে লক্ষ্য করছেন না বা ঘুরেও তাকাচ্ছেন না। কিন্তু আপনার স্ত্রী বারবার এদিক যায় এদিক যায়, মানে সে চাচ্ছে যে আপনি তাকে দেখুক, কিন্তু আপনি এমন কাজে মগ্ন হয়ে গেছেন যে তার দিকে আপনি তাকিয়েছেন, কিন্তু সে যে মানে সাজাগুজু করেছে আপনি এটার জন্য কোনো কমেন্ট করেনি। একটু পরে দেখবেন আপনার স্ত্রী কিছুই করবে না, ঘরের মধ্যে গিয়ে কান্নার আওয়াজ আপনি পাবেন, নিশ্চিত পাবেন, জেনে রাখেন। কেন? ও কাঁদছে, কাঁদতে শুরু করে দেবে। আপনি একজন পুরুষ মানুষ, আপনি অবাক, কি ব্যাপার, আমি তো কিছু করিনি, কি এমন ভুল হয়ে গেল? আপনি কি স্ত্রীকে জিজ্ঞেস করেন কি ব্যাপার, কি সমস্যা হয়েছে? ও আপনি একশো বার জিজ্ঞাসা করেন, তারপর অ্যান্সার করবে না। কতবার বলেন তো চাচা? একশো বার জিজ্ঞাসা করেন, কি ব্যাপার, কি সমস্যা, কিছু হয়েছে, আমি কি তোমাকে কিছু বলেছি, কোন কথাতে তুমি আঘাত পেয়েছো? মানে আপনি জানেনই না। আরে একটু আগে দশ মিনিট আগে তো ঠিক ছিল, আমাকে দুধ দিল, আমি খেলাম, তার সঙ্গে ভালোভাবে কথা বললাম, দশ মিনিটে কি এমন ঘটে গেল যখন কাঁদছে মেয়েটা? ওকে জিজ্ঞাসা করেন কি হয়েছে, কি হয়েছে, একশো বার জিজ্ঞাসা করেন, অ্যান্সার করবে না। হঠাৎ করে আপনাকে বলবে যে আমি এত সুন্দর করে সাজলাম, তুমি আমার দিকে একবারও তাকালে না। এটা নারীর বুদ্ধি। এটা কার বুদ্ধি কথা বলেন? এটা তার সাইকোলজি এইভাবে কাজ করে। মানে নারীরা ছোট্ট থেকে ছোট্ট বিষয়কে তারা খেয়াল করতে পারে, কিন্তু পুরুষরা এত ছোট্ট থেকে ছোট্ট বিষয়কে সে খেয়াল করে না। সে কম্পিউটার নিয়ে ব্যস্ত, নিজের কাজ নিয়ে ব্যস্ত। একটা পুরুষ যতটা একটা জিনিসের উপরে ফোকাসিং করতে পারে, নারীরা এত দ্রুত সে বিষয়ের উপরে ফোকাসিং করতে পারে না। একটা নারী একটা টাইম একই সময় একসঙ্গে আট থেকে দশ রকমের চিন্তা করতে পারবে, যেটা পুরুষ পারবে না। কেন? এটা ইস্ট্রোজেন হরমোনের কাজ। আপনাকে উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। দেখবেন আপনার ছেলে বসে আছে, দুই বছরের বাচ্চা, আপনি বসে আছেন, আপনার স্ত্রী বসে আছে। আপনার ছেলে যে টুক করে যদি করে যাইতে পড়ে যায় বা কোনো জিনিসে হাত দিচ্ছে যেটার জন্য ক্ষতি হবে, বাপ আগে বুঝতে পারবে না। বাপ আগে বুঝতে পারে না, মা বুঝতে পারে? কথা বলেন, আগে মা বুঝতে পারে। কারণ নারীদের শরীরে যে ইস্ট্রোজেন হরমোন আছে, এর অনেকগুলো কাজ আছে। তার মধ্যে আর একটা চমৎকার কাজ আছে, কি জানেন? সন্দেহ করা। কি করা বলেন তো? এটা সন্দেহ প্রবণ। কি প্রবণ? সন্দেহ। মানে নারীরা সন্দেহ করবে, আপনি যতই চেষ্টা করেন তার সন্দেহতে দূরে রাখতে পারবেন না। চাচা আপনার বয়স সত্তর, জানি আপনার বয়স সত্তর হয়ে যাক, আপনি যদি ওই সত্তর বছরের বলটার দাদির সঙ্গে গল্প করেন, আর চাচি যদি দূর থেকে দেখে যে আপনি বলটার দাদির সঙ্গে গল্প করছেন, আপনাকে বাড়িতে এসে দেখবেন কি বলে, এই তুমি আর এই সত্তর বছর বয়স হয়ে গেলে তোমার লুচ্চামি এখনো বাদ যায় নাই।
বলে কি বলে না কথা বলেন? মেয়েরা সন্দেহ প্রবণ, মানে সন্দেহ করবে, নিশ্চিত করবে, কারণ এটা তার ফিতরাত, এটা সে পেয়েছে, ডিএনএ সূত্রে পেয়েছে, এটা তাকে বাধ্য করছে তার ওই হরমোন। ওই মেয়েটার কোনো দোষ নেই, মেয়েটার দোষ আছে? ওর ভিতরে হরমোন তৈরি হচ্ছে, ও কি করবে? ও পারে না, ও করবে, এটা ন্যাচারাল। তাই আগে পুরুষকে বুঝতে হবে যে তার স্ত্রী যদি তারপরে এই সন্দেহ করে, এটা ভাবতে মেয়ে মানুষ, কান দিতে হবে না, কি করতে হবে না কথা বলেন? ও মানে ও যদি সন্দেহ করে ওদের কান দেওয়া যাবে না, ওর সঙ্গে তর্ক করা যাবে না, বিতর্কে তো জড়ানো যাবে না। যদি ওর কথাকে বেশি গুরুত্ব দেন এই জায়গাতে, তাহলে আপনি এখনো সেই মেয়েকে বা মেয়ে মানুষের সাইকোলজি বুঝিয়েননি। আপনার ঘন্টায় ঘন্টায় স্ত্রীর সঙ্গে ঝামেলা হবে, দ্বন্দ্ব হবে, মারামারি হবে, দাম্পত্য জীবনে সুখী পাবেন না। আর মেয়েরাও ইচ্ছাকৃত যে সন্দেহ করছে এটাও নয়, বরং তার হরমোন তাকে সন্দেহ করতে বাধ্য করছে। ও কি করবে? ওর কিছু করার আছে কথা বলেন? ওর কিছু করার নেই। এটা হচ্ছে মেয়েদের সাইকোলজি। আর পুরুষদের সাইকোলজি কি? পুরুষরা একসঙ্গে এতগুলো চিন্তা করতে পারে না। আল্লাহ নবী যখন কোন একটা কাজ করতেন তার আগে স্ত্রীর সঙ্গে পরামর্শ করতেন। জিহাদে যখন যেতেন যে কোনো একজন স্ত্রীকে সঙ্গে রাখতেন। তাই স্ত্রীর সঙ্গে পরামর্শ করবেন। কি করবেন কথা বলেন? কোন কাজ করতে হলে স্ত্রীর সঙ্গে কি করতে হবে? পরামর্শ করতে হবে। কেন? কারণ মেয়েরা হচ্ছে আগে বলেছে সন্দেহ প্রবণ। মানে আপনি যদি বলেন যে আমি একটা বিজনেস করব, আর ওই বিজনেস করব শুনে আপনি সবসময় নেগেটিভই ভাববেন, কিন্তু ওই মেয়েটা আপনার স্ত্রী, ওর কাজ পজিটিভ ভাবা, শুধু উল্টো ব্যাখ্যা করবে। ও কি করবে কথা বলেন? আপনি নেগেটিভ ভাবলেও পজিটিভ ভাববে। কি ভাববে কথা বলেন? পজিটিভ ভাববে। আপনি যদি পজিটিভ ভাবেন ও নেগেটিভ ভাববে, এটা করবেই। তো যখনই একটা জিনিসের ব্যাপারে শুধু আপনি যদি পজিটিভই ভাবেন, নেগেটিভ ভাবার দরকার আছে না নাই? অবশ্যই আছে। মানে ও দেখাচ্ছে আপনি যেটাকে চিন্তা করেননি যে কাজটা করলে এই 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 ভুল হতে পারে, কিন্তু ও আট দশটা ভুলের কথা এমনি বলে দিবে। পুরুষের কাজ তখন কি হবে? ওই আট দশটা যে পয়েন্ট বলেছে ওর মধ্যে আসলে যেটা সত্য পয়েন্ট সেটাকে বেছে নিয়ে বাকিগুলোকে ডিলিট করে দেওয়া। কথা কি বুঝতে পারলেন আমার? তাই স্ত্রীর সঙ্গে পরামর্শ করার কাজ হচ্ছে এটা, ওরা যতটা পয়েন্ট বের করতে পারবে পুরুষ এতগুলো পয়েন্ট বের করতে পারবে না, কারণ তারা সব সময় নেগেটিভ এনার্জি তাদের বেশি, তারা এই কাজটাই করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে মেয়েরা ছেলেদেরকে বোঝার আর ছেলেরা মেয়েদেরকে বোঝার তুমি তৌফিক দান করো। সকলে পড়ি আমিন।
أنتم مسلمون।